শাস্তি বা পুরুষ্কারের লোভ দেখানো ছাড়াই সন্তানকে শাসনে রাখার ৭টি উপায়। শাস্তি দেওয়া বা পুরস্কারের লোভ দেখানো ছাড়াই আপনি আপনার সন্তানকে শাসনে রাখতে পারেন এবং শৃঙ্খলাবদ্ধ রাখতে পারেন। এই জন্য আপনাকে ৭টি সহজ কিন্তু কার্যকর উপায় অবলম্বন করতে হবে। প্রথমে যেটা থাকছে, স্পষ্ট নিয়ম ও প্রত্যাশা নির্ধারণ করা। দেখেন, এই ক্ষেত্রে আপনি আপনার সন্তানকে যেটা জানিয়ে দিতে হবে, প্রথম থেকে জানিয়ে দিতে হবে এবং বুঝিয়ে দিতে হবে তার কোন আচরণ গ্রহণযোগ্য আর কোন আচরণটি গ্রহণযোগ্য নয়। আর এটা সন্তানকে ছোটবেলা থেকে অভ্যাস করতে হবে। যেমন আমরা বাড়িতে কেউ জোরে চিৎকার চেঁচামেচি করি না বা চিৎকার চেঁচামেচি করে কখনো কথা বলি না। এভাবে যদি সরল ভাষায় ছোটবেলা থেকেই শিশুকে বোঝানো হয়, তাহলে সে ছোটবেলা থেকেই নিয়মগুলো মানবে এবং বুঝতে শিখবে এবং অভ্যস্ত হবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে প্রাকৃতিক পরিণতি ভোগ করতে দিন। দেখেন, অনেক সময় আমাদের সন্তানদেরকে আমরা বলি যে এটা করো না, ওইটা করো না। যেমন ধরেন যে সে বাইরে যাবে, শীতের দিন, সে স্যান্ডেল পরে যেতে চায় না বা স্যান্ডেল পরে সে যাবে না, সে খালি পায়েই যাবে। এখন সে তাকে বাধা দিলে সে শুনবে না, তো খালি পায়ে সে যাক। যখন দেখবে যে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে পায়ে, তখন সে কিন্তু নিজে থেকেই বুঝবে যে এটা মনে হয় আমার করা উচিত হয়নি। তখন সে নিজে থেকেই সেটা শিখবে যে জুতা আমাকে পরতে হবে। তারপরে যেটা বলবো সেটা হচ্ছে ইতিবাচক মনোযোগ দিন। দেখেন, শিশুর খারাপ কিছু আচরণ রয়েছে, এই খারাপ আচরণগুলোতে বেশি গুরুত্ব না দিয়ে তার যে ভালো আচরণগুলো রয়েছে সেই ভালো আচরণগুলোতে অধিক পরিমাণে গুরুত্ব দিন। যেমন বলতে পারেন যে তুমি আজকে এই কাজটি কত সুন্দরভাবে করলে। এতে করে শিশুরা ইতিবাচক আচরণ করতে উৎসাহিত হবে। তারপরে অর্থাৎ ৪ নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে অনুভূতি বুঝিয়ে বলা, শিশুর আবেগ বোঝা বা আবেগকে স্বীকৃতি দেওয়া। যেমন যদি শিশু রেগে থাকে তাহলে আপনি তাকে বলতে পারেন যে আমি জানি তুমি এখন রেগে আছো, কিন্তু যেটার জন্য বা যার জন্য তুমি রাগ করেছো সেটা এখন তোমাকে দিতে পারছি না। এতে করে সে তার নিজের অনুভূতি নিয়ন্ত্রণ করতে শিখবে। নাম্বার ৫, বিকল্প উপায় শেখানো। দেখেন, শিশুরা যখন ভুল করে তখন তাদেরকে আমরা অনেক সময় শুধু না বলে থাকি, শুধু না বলি যে এটা হয়েছে না, এটা হয়েছে, এটা কেন হইল না, এগুলো বলে থাকি। দেখেন, এগুলো না বলে আমরা যদি তাকে না বলার বদলে সঠিক পথটা তাকে বাতলে দেই তাহলে কিন্তু সেটা সবচেয়ে ভালো হয়। যেমন চিৎকার না করে যদি তুমি বলো আমি অবশ্যই তোমার কথা শুনবো, কিন্তু চিৎকার চেঁচামেচি করে যদি কোনো কিছু বলো আমি তোমার কথাটা শুনবো না, রাখবো না। নাম্বার ৬, রুটিন তৈরি করা। ঘুম, খাওয়া বা পড়ার রুটিন তৈরি করে দেওয়া শিশুর মধ্যে শৃঙ্খলা আনে। অবশ্যই যে রুটিনটা তৈরি হবে সেখানে যেন খেলাধুলার ব্যবস্থা থাকে, খেলাধুলার জন্য যেন নির্দিষ্ট সময় রাখা হয়। যখন সে রুটিনে অভ্যস্ত হয়ে যাবে তখন দেখবেন সে অনেকটা নিরাপদ বোধ করছে এবং রাগ, জেদ এগুলো কমে আসছে। এবং নাম্বার ৭, আপনি আপনার সন্তানের আদর্শ হয়ে উঠুন। শিশুরা বাবা মায়ের আচরণকে অনুসরণ করে। এটা বরাবরই বলে থাকি যে শিশুরা অনুকরণ প্রিয়। আপনাকে দেখে দেখেই সে অভ্যস্ত হয়, শেখার চেষ্টা করে। আপনি যদি ধৈর্য ধরে কথা বলেন বা রাগ আপনি নিয়ন্ত্রণ করেন, আপনার সন্তানও ঠিক সেটাই শিখবে।
আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।